আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার মাছের তরকারি রান্নার আমন্ত্রণ জানাই। আমি আজকে মাছগুলো প্রথমে ভালো করে ভাজে নিব। কাঁচামরিচ, আদা রসুন, লবণ, পেঁয়াজ আমি একটু ভালো করে একটু ভাজে নেই যাতে তরকারির মধ্যে গন্ধ না থাকে। আদা রসুনের গন্ধ লাগলে রসুন বেশি মাছের তরকারির মধ্যে দিই, গন্ধ লাগলে খাইতে বিরক্ত লাগে। ধনিয়ার গুঁড়া আমি কাঁচামরিচ বাটা একটু মিশাইয়া দিলাম যাতে একটু মিশাইয়া দিই। এই যে মশলাটা পানি দিয়ে একটু গইলা দিলাম। মশলাটা আমি ভালো করে কষাই নেব। আমি এখন সবজিগুলো ছোট ছোট করে কাইটা নিয়েছি একটা, এই সবজিগুলো আমি দিয়ে দিই। আমি অল্প একটু পানি দিয়ে এখন এই সবজিগুলো ভালো করে কষায় নেব। 1 মিনিট কষায় নেব। সবজিগুলো আমি ভালো করে কষায় নিলাম। এখন আমি জল দিয়ে দিব। একবারে ভালো করে কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আর একটু পানি দিব। 4-5টা কাঁঠালের বিচি আর একটু বেগুন আর একটা আলু দিয়ে আজকে আমি এই মাছগুলো রান্না করব।
আপনাদের সাথে আমি আমার মাছের রেসিপিটা শেয়ার করলাম। আমি আজকে সবজি ছোট ছোট করে কেটে দিলাম, একটু ভিজা ভিজা রান্না করতেছি। এই যে এখন মাছগুলো দিয়ে দিব। দেখেন আমার তরকারি কালারটা কেমন আসছে। হালকা সবজি দিয়ে আমি একটু মাছ ভিজা ভিজা করলাম। প্রত্যেকদিন তো ঝোল রান্না করি, সবজি বড় বড় কাটটা দিয়া, আজকে এইভাবে রান্না করলাম। আমার তরকারিটা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।